দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে আমরা যেটা দেখলাম যে দীর্ঘদিন পরে এসে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন তারা নিরাপত্তাহীনতার শঙ্কা প্রকাশ করেছেন। তারা বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের পূর্বের সময় এবং নির্বাচন পরবর্তী এক মাস সেনাবাহিনী এবং বিশেষায়িত বাহিনীর মাধ্যমে তাদের নিরাপত্তা নিশ্চিত করা বিষয়টি। আমরা যেটা দেখলাম যে তারা আরও উল্লেখ করেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে বিদ্বেষমূলক বক্তব্য ছড়ানো হয় সেটাও সামাজিক যোগাযোগ মাধ্যমকে ঘিরে ধর্মীয় সংখ্যালঘুদের উপর বিশেষ নিপীড়নমূলক অবস্থার বা পরিবেশের সৃষ্টি করে। আমরা যেটা দেখলাম সেটা হলো যে গত শনিবার ছয় সেপ্টেম্বর রাজধানীর সিরডাপ মিলনায়তনে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন যৌথভাবে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে। সেই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন সার্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব। এবং সেখানে আমরা যেটা দেখেছি যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করে শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দ, তখন সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন বেশ কিছু জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনার মাধ্যমে নিপীড়নের শিকার হন। কিন্তু সেই মাত্রা যখন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে, তারপরে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির ফলশ্রুতিতে এটা কমে আসে। কিন্তু এই কমে আসার পরও যখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্মিলিত সংখ্যালঘু সম্প্রদায় সংবাদ সম্মেলন করে সরকারের কাছে তাদের নিরাপত্তার শঙ্কা প্রকাশ করে নিরাপত্তা দাবি করেন, তখন কিন্তু বিষয়টি আসলে সরকারের উচ্চ মহল এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিষয়টি ভাবিয়ে তুলতে পারে। কেননা তারা একটি জিনিস বলেছেন যে নির্বাচনের সময় বিগত সময়ে যে অভিজ্ঞতা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের, তাদের অভিজ্ঞতা কখনোই পজিটিভ নয়। তারা বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছেন। সেই সঙ্গে আরও একটি বিষয় লক্ষ্য করা গেছে, নির্বাচন পরবর্তী সময়ে তাদের উপর নির্যাতনের খড়গ নেমে এসেছে। এটা অনেকগুলো নির্বাচনেই স্বাধীনতা পরবর্তী সময়ে দেখা গেছে, এখনও তারা এই শঙ্কাটা করছেন। এখানে যারা বক্তা ছিলেন তাদের মধ্যে যারা উপস্থিত ছিলেন তারা পরিষ্কার ভাষায় জানিয়েছেন যে ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে এমনভাবে সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে বিভিন্ন লেখালেখি হয় যাতে করে তাদের উপর একটা নিপীড়নমূলক পরিবেশ তৈরি হওয়ার জন্য পজিটিভ ভূমিকা রাখে। আর এই ভূমিকার কারণেই তারা বিভিন্ন জায়গায় হামলা মামলার শিকার হয়ে থাকেন। আমরা বিগত সময় যেটা দেখেছি যে হিন্দু অধ্যুষিত এলাকা, খ্রিস্টান অধ্যুষিত এলাকা এবং চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, যেখানে বিভিন্ন উপজাতীয় লোকজন বসবাস করে, সে সকল এলাকায় বিভিন্ন সময়ে সাংঘর্ষিক পরিস্থিতি লক্ষ্য করা যায়। আমরা কিছুদিন আগেও দেখেছি রাঙ্গামাটিতে রাখাইন সম্প্রদায়ের একজন তরুণীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে সেখানে সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টি হয় এবং সেই পরিস্থিতি এতটাই উদ্বেগজনক জায়গায় চলে যায় যা সারা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে কলামিস্টরা, সংবাদ প্রচারের ক্ষেত্রে যারা সাংবাদিক রয়েছেন তারা সহ বিভিন্নভাবে তথ্য সম্প্রচার করে এ বিষয়টিকে নিবৃত করার চেষ্টা করেন, পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের পক্ষ থেকেও পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে কোনো রকম কমতি ছিল বলে মনে করা হয় না। তারপরও যেটা আমরা দেখতে পাই, সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হবে। তারা যখন নিজেদের নিরাপত্তার ক্ষেত্রে সংবাদ সম্মেলন করে একের পর এক দাবি উপস্থাপন করে, আর সেই দাবিগুলো আর সেই দাবিগুলোর মধ্যে যদি এরকম দাবি থাকে, যেমন আমরা দেখেছি সবাই তারা নয় দফা দাবি উপস্থাপন করেছেন, এর মধ্যে পরিষ্কার বলেছেন সব নির্বাচনে ধর্ম ব্যবহার নিশ্চিত করতে হবে। আমরা দেখেছি বিগত সময়ে, স্বাধীনতা পরবর্তী সময়ে যেটা আমরা যতগুলো নির্বাচন দেখেছি, সবকটি নির্বাচনে ধর্মভিত্তিক প্রচারণার বিষয়টি অত্যন্ত গুরুত্ব পেয়েছে এবং সেই ক্ষেত্রে মুসলিম অধ্যুষিত দেশ হিসাবে বিভিন্ন সম্প্রদায়ের সংখ্যালঘু যারা রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে ভোটের মাঠে কাউন্টডাউন করা হয়েছে এবং যখন এই কাউন্টডাউন কোনো প্রার্থীর বিপক্ষে গেছে তখন কিন্তু তার পক্ষ থেকে ওই সম্প্রদায়ের লোকজনের উপর হামলা মামলার ঘটনা কিন্তু ঘটেছে বিগত সময়ে। সুতরাং সেজন্য এই আশঙ্কা থেকে তারা পরিষ্কার দাবি করেছেন সংখ্যালঘু সম্প্রদায় যে যে কোনো নির্বাচনে ধর্মের ব্যবহার একেবারেই নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয় যে দাবিটি তারা করেছে, জাতীয় স্থানীয় নির্বাচনে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। তৃতীয় দাবি ছিল নির্বাচন পূর্ব ও পরে অন্তত এক মাস সংখ্যালঘুদের নিরাপত্তায় সেনাবাহিনী ও বিশেষায়িত বাহিনী মোতায়েন রাখতে হবে। চতুর্থ দাবি ছিল ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের বিরুদ্ধে লুটপাট ও চাঁদাবাজি বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। এই দাবিগুলোর সঙ্গে বাংলাদেশের যে কোনো মানুষ, যে কোনো নাগরিক একমত পোষণ করবেন, কেননা স্বাধীন দেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নাগরিক, সবাই সমান তালে তাল মিলিয়ে আমরা বসবাস করব। শিক্ষা দীক্ষা সহ সামাজিক বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভূমিকা সমান থাকবে এবং সমান সুযোগ সুবিধা নিয়ে আমরা এগিয়ে যাব। এতে কোনো রকম ব্যত্যয় কোনো নাগরিকই আশা করেন না। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।